আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমার ছাদ বাগানের খুব সুন্দর একটা দৃশ্য আপনাদের সাথে শেয়ার করি, সেটা হচ্ছে মর্নিং গ্লোরি। এগুলো সকালবেলায় ফুটে, দেখতেই পারছেন একদম গাছ ভর্তি ফুল ফুটে আছে। এত সুন্দর লাগছিল দেখতে। আমার বাসায় দুইটা মর্নিং গ্লোরির কালার ছিল, একটা গোলাপি রঙের আর একটা এই যে এই রঙের। এই রঙেরটা এখন বাড়ি ভরাই এই ফুল ফুটে, এই রঙের ফুল ফুটে, কিন্তু গোলাপিটা কোথায় যে হারিয়ে গেল, কিভাবে যে আমার বাসা থেকে বিলুপ্ত হয়ে গেল সেটা আর বুঝতে পারলাম না। তো যাই হোক, আপনাদের সাথে একটু শেয়ার করলাম আমার মর্নিং গ্লোরি। আর এই ফুলগুলো সকালবেলায় ফুটে, বেশিক্ষণ থাকে না আর কি, কিন্তু দেখতে সুন্দর লাগে, তাই না? কেমন লাগছে আপনাদের কাছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আর এই পাশে এই যে আমার এক টুকরো ছাদ বাগানের সৌন্দর্য, মাশাআল্লাহ, এই পাশটা দেখলে এত ভালো লাগে, আপনাদের সাথে শেয়ার না করে পারি না, খুবই ভালো লাগে। আর বিশেষ করে এই যে পাশে যে ঝিরিঝিরি গোলাপগুলো, এগুলো একদম দেখতে পুর্তুলিকার মতো মনে হয়, মনে হচ্ছে একগুচ্ছ করে পুর্তুলিকা ফুটে আছে। পুর্তুলিকা ফুল আমার ভীষণ পছন্দের ফুল। সামনে আশা আছে পুর্তুলিকা ফুল নিয়ে অনেক কিছু করার জন্যে, মানে অনেকভাবে পুর্তুলিকা ফুল গাছ রোপণ করার জন্য ইচ্ছা আছে, জানি না কতটুকু পারবো। তো যাই হোক, আপনাদের সাথে এই পাশটাও শেয়ার করলাম। খুবই ভালো লাগে যখন আমি ছাদ বাগানে আসি, এই পাশটা যখন আমি দেখি এত ভালো লাগে, একদম মন ভরে যায়। আপনারা অনেকে আমার ছাদ বাগান পছন্দ করেন, সুন্দর সুন্দর কমেন্ট করেন, আপনাদের কমেন্টগুলো পড়তে আমার ভীষণ ভালো লাগে। অনেকক্ষণ ছাদ বাগানে ছিলাম, এরপর আমি একটু বাজারে গিয়েছিলাম। বাজার থেকে অনেক রকম কেনাকাটা করে নিয়ে আসছি। এই যে এই পাশে দেখতেই পাচ্ছেন চাউল, তারপর মুরগির খাবার, কবুতরের খাবার, হাঁসের খাবার, সবার খাবারই আছে। আর বাজার করতে না আমার তেমন একটা ভালো লাগে না। আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই একটু জানাবেন তো। আমার মানে বাহিরে যেতেই ভালো লাগে না, বাড়ির থেকে যে বাহিরে যাব রোজা রেখে, এই কাজটা আমার করতে ইচ্ছা করে না, মানে বাসায় বসে থাকতে ইচ্ছা করে। এখন বাধ্যতামূলক বাহিরে যেতে হয়, বাহিরের কাজকর্ম করতে হয়, তা না হলে দেখা যাবে বাচ্চাদের নিয়ে না খেয়ে থাকতে হবে। নিজের কাজ যদি নিজে না করি, এই বাজারগুলো যদি নিজে না করে নিয়ে আসতাম তাহলে কেউ করে দিত না। আমাদের গ্রাম অঞ্চলে কেউ কারো কাজ করতে চায় না। আর গ্রাম অঞ্চলে হাতের কাছে যে কোনো কিছু পাওয়া যায় তাও কিন্তু না, কোনো কিছু কেনাকাটা করতে গেলে দূর দূরান্তে বাজারে যেতে হয়। যাই হোক, কী কী নিয়ে আসছি একটু দেখাই আপনাদের। প্রথমে এই যে শুকনা মরিচ দেখাচ্ছি আপনাদের, এগুলো ভর্তা ভাজিতে দেওয়ার জন্য অল্প করে শুকনা মরিচ নিয়ে আসছি। এরপরে যে মুসুরির ডাল, ছোলা, বুট, তারপর চিরা, লাল চিরা আমি সবসময় পছন্দ করি, সাদা চিরা তেমন একটা ভালো লাগে না। আর এখন রমজান মাস, আপনারা প্রায় ইফতারিতেই আমার এই লাল চিরাটা দেখতে পারেন। আর এপাশে কিছু ডিম আছে, আর মেয়ের জন্য একজোড়া স্যান্ডেল নিয়ে আসছি, এগুলো ঘরে পরার জন্য। তো যাই হোক, আমি এরপর সব ধরনের বাজার গুছিয়ে তারপর ফার্মে থেকে একটা মুরগি জবাই করেছি। এটা পরিষ্কার করতেও আমার অনেকক্ষণ সময় লাগছে। সব কিছু তো আর আপনাদের সাথে শেয়ার করা যায় না, সব কিছু শেয়ার করলে দেখা যাবে যে ভিডিওর আকার অনেক লম্বা হয়ে গেছে। আর এখন সাধারণত কেউ কারো ভিডিও সেরকম দেখতে চায় না, আসলে কারো হাতে তেমন একটা সময় নাই এখন। রমজান মাস, সবাই কিন্তু ব্যস্ত, সব আপুরাই কিন্তু কষ্ট করে ভিডিও মেক করে, সবারই একটা সংসার আছে, সংসার সামলিয়ে ভিডিও এডিট করে সেই ভিডিও আপলোড করা কিন্তু খুবই কঠিন একটা কাজ। আগে বুঝতাম না, আগে ভাবতাম যে খুবই সহজ, নিজেদের রান্নাবান্নাটাই তো দেখাচ্ছে, হয়তো নিজেরা খাচ্ছে, সেই ভিডিও করে আপলোড করতেছে, সেখানে আবার কষ্ট কিসের। আগে কিন্তু এরকমই ভাবতাম, মনে হইতো যে ভিডিও করা কোনো কঠিন কোনো ব্যাপার না, আবার ভয়েস ওভার করাও কোনো কঠিন ব্যাপার না, তো এটাই ভাবতাম। এখন এখানে কাজ করতে এসে দেখি সব কিছুতেই সমস্যা, ভিডিও করতেও সমস্যা, ভিডিও এডিট করা, ভয়েস ওভার করা, সব কিছুতেই একটা কষ্ট। তো সব কষ্ট সামলিয়ে, সব সংসারের কাজকর্ম সামলিয়ে একটা ভিডিও এডিট করে আপনাদের সামনে উপস্থাপন করা মানে খুবই কষ্টকর একটা ব্যাপার। যারা ভিডিও মেক করে, যারা ইউটিউবে কাজ করে তারা জানে। যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমি মুরগিটা রান্না করে নিচ্ছি। আজকে সেহরির জন্য রান্না করতেছি মুরগির মাংস, দেশি মুরগির মাংস। যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে মুরগি রান্না করছি। মুরগি রান্নাটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আমি কিন্তু সেরকমভাবে রেসিপি আপনাদের সাথে শেয়ার করিনি, আসলে প্রতিদিনই রেগুলার রান্নাটা আপনাদের সাথে শেয়ার করা হয়। আর রান্নাবান্না করতে তেমন একটা আমার ভালো লাগে না, আমার মাঝে মধ্যে এরকম হয়, কোনো কাজ করতেই তেমন একটা ভালো লাগে না, মানে জোর করে নিজেকে কাজ করাই। তো এরকম আপনাদের সাথে হয় কিনা অবশ্যই জানাবেন। আসলে এক জায়গায় থাকতে থাকতে ভালো লাগে না, আর একা হাতে রান্না করে খেতেও ভালো লাগে না, কেমন যেন একটা অরুচি চলে আসে। আসলে যাওয়ার মতো সেরকম জায়গাও নাই, আর বাচ্চাদের লেখাপড়ার চিন্তা করতে করতে আর সেরকমভাবে বেড়ানো হয় না। এখন স্কুল বন্ধ, তারপরও ছেলে মেয়ের কিন্তু পড়া আছে, প্রাইভেট আছে, স্কুলে কোচিং আছে। তো ছেলের পরীক্ষা ঈদের পরেই, তার একটা প্রস্তুতি আছে। তো ওই চিন্তা করে না কোথাও আর বেড়ানো যায় না। তারপরও চেষ্টা করতেছি এর মধ্যে হ্যাঁ একবার বাবার বাড়ি যাব, যদি যাই আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। আমার মা আব্বা গ্রামে আছে এখন। আসলে আমার মনেও নেই, আমার বাবার বাড়ি বিয়ের পরে রমজান মাসে কখনো গিয়েছিলাম কিনা আমার মনে নেই। তো যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু মাংস রান্নাটা হয়ে গেছে। কেমন হয়েছে অবশ্যই জানাবেন। এরপরে এই যে একটু সেমাই রান্না করব। এই সেমাইটা আমার ভীষণ ভালো লাগে, একদম শুধু দুধ দিয়ে রান্না করলে খুবই ভালো লাগে। আমি সেমাই রান্না করলে কখনো পানি দেই না দুধের ভেতরে, একদম দুধ দিয়ে রান্না করার চেষ্টা করি, খেতে ভীষণ ভালো হয়। আর লাচ্ছা সেমাইয়ের থেকে এই সেমাইটা আমার বেশি পছন্দ, আমার মেয়েও পছন্দ করে। যদিও মিষ্টি খাবার তেমন একটা আমি পছন্দ করি না, আমার ঝাল খাবারই ভালো লাগে। আমার ছেলেটাও ঝাল পছন্দ করে, কিন্তু মেয়ে তার উল্টো, মেয়ে সব ধরনের মিষ্টি খাবার খেতে বেশি পছন্দ করে। তো যাই হোক, আমি এই যে সেমাই রান্না করে নিলাম। আর সব দিন তো আপনাদের সাথে ইফতার প্রস্তুতিটা শেয়ার করা হয় না। আসলে আমরা যারা গৃহিণী, ইফতারের আগে যে দৌড়াদৌড়ি, তখন মানে ভিডিও করার কথা চিন্তা করতে পারি না, মানে এত ব্যস্ত থাকতে হয় কি বলবো। তারপরও মাঝে মধ্যে একটু হলেও শেয়ার করার চেষ্টা করি। তো আজকে আমার ইফতারে কি কি আয়োজন করেছি একটু হলেও আপনাদের সাথে শেয়ার করব। আর আমি আজকে তেলে ভাজা কোনো খাবারই করছি না, সব দিন তেলে ভাজা খাবার খেতেও কিন্তু তেমন একটা ভালো লাগে না। তো যাই হোক, আমি আজকে কি কি আয়োজন করছি একটু একটু করে আপনাদের সাথে শেয়ার করছি। এখানে এই যে লাচ্ছি তৈরি করে নিলাম।
আজকের ইফতারে তেলে ভাজা কোনো খাবার ছিল না, তারপরও প্রতিবেশীর থেকে ইফতার চলে আসছে আলহামদুলিল্লাহ। আজকের ইফতার আয়োজনটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। ভিডিওর এ পর্যন্ত যারা ছিলেন এখনও একটা লাইক করেনি তারা একটা লাইক করে দেবেন। আজকের ভিডিও এ পর্যন্তই। যারা ভিডিওর এ পর্যন্ত ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।